আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজার থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে মোট দুইটি পদে আবেদন করতে পারবেন। তো এখানে পদ সংখ্যা কতগুলো, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, কোন লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করবো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন, তাহলে ভিডিওর সকল টপিক আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এক নম্বর যে পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে মোট ষাট জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তো দুই নম্বর হচ্ছে বেঞ্চ সহকারী, এখানে বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে মোট দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে দেখতে পারতেছেন আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভেতরে হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখন আপনাদের দেখাবো যে কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন। তো অনলাইনে আবেদনের জন্য আপনাকে যে সকল পদ্ধতি অনুসরণ করতে হবে, তো পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ ওয়েবসাইট এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আবেদনপত্র পূরণ করতে হবে। তো আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে এক আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে পঁচিশ আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে উক্ত সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড নেওয়ার জন্য বাহাত্তর ঘন্টার ভেতরে এস এম এস পদ্ধতি অনুসরণ করে পরীক্ষার ফি জমা দিতে হবে। এবং অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি আপলোড করতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন যে আপনাকে পরীক্ষার ফি কত টাকা দিতে হবে ইউজার আইডি পাসওয়ার্ড নেওয়ার জন্য। তো ইউজার আইডি পাসওয়ার্ড নেওয়ার জন্য আপনাকে দুইশো তেইশ টাকা পরীক্ষার ফি দিতে হবে দুইটা ক্যাটাগরির জন্য। তো একজন প্রার্থী একটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবে, প্রত্যেকটা ক্যাটাগরির জন্য দুইশো তেইশ টাকা ফি, ঠিক আছে। আর এই ফিটা একবারই দিতে হবে আর এটা অফেরতযোগ্য। তো আপনি এই যে নিম্নের নিচে যে এস এম এস পদ্ধতি রয়েছে এই এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনার পরীক্ষার ফিটা দিবেন। পরবর্তীতে এইভাবে এস এম এস করলে আপনাকে তারা একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করার পরবর্তীতে আপনি দেখতে পারবেন আপনার রোল নাম্বার, আপনার পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এই এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। তো এটা ছাড়া কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না।
তো এখানে দেখতে পারতেছেন কি কি ধরনের কাগজপত্র লাগবে আপনার যখন আপনার লিখিত মৌখিক পরীক্ষার সময়, যে সকল শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র লাগবে, তারপর জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ লাগবে, আবেদনকারী পাসপোর্ট সাইজ রঙের তিন কপি ছবি লাগবে। তো এরপর দেখেন অন্যান্য কোটা যেমন প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে কাগজপত্র লাগবে। তো তারপরে দেখতে পারতেছেন যে মেয়র, পৌরসভা, ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ লাগবে। তো এগুলো আপনার কিন্তু লিখিত পরীক্ষার সময় লিখিত পরীক্ষার সময় আবার মৌখিক পরীক্ষার সময় আপনার এগুলো নিয়ে যাইতে হবে। তো বন্ধুরা এখানে দেখতে পারতেছেন আবার রয়েছে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও মৌলভীবাজার জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে দেখতে পারতেছেন যে জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজার, এখানে শুধু মৌলভীবাজার জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে, যদি ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।